আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু বেরোচ্ছি, অবশ্যই দেখবে আমরা যাচ্ছি। এখন আমরা যাচ্ছি, লাইট বন্ধ করে এসেছি। এই যে দেবপ্রিয়া সেজেছে, দেখতে পাচ্ছ। হলো হচ্ছে তো।
ওই যে ওইটা তোল, ওইটা তোল, ওই যে হনুমান।
হনুমানটা ভাই ফোঁটা না বোন ফোঁটা?
এই যে আমার দিদি সেজেছে।
ওই যে হনুমান, দেখতে পাচ্ছিস না?
ওই তো ও যাবে।
গাড়িতে উঠেই বাচ্চাদের সাথে একটু দুষ্টুমি শুরু হয়ে গেল, আর ফটো তোলাও শুরু হয়ে গেল। একটু ভিডিও করে নিলাম সকলের সাথে। আরে বাবা, সেজেছি তো, ফটো না করলে হয়? ফটো তোলা তো আসল, সাজার মূল উদ্দেশ্যই তো ফটো তোলা, তাই না বলো? এখন আমরা বিভিন্ন জায়গায় গেলেই কিন্তু সেলফিটা মাস্ট, সেলফি তুলবই। আর আমরা বেশি বেশি করে সেজে নেই, কেননা আমরা যে ফটো তুলব। দুই বোন মিলে ফটো তুললাম, ভিডিও করছিলাম, সমস্তটাই করে নিলাম। যা মন চাইলো তাই করা শুরু করে দিয়েছি। চলে এসেছি আমরা অ্যাবসলিউট বারবিকিউর একদম কাছে। দেখেই তোমরা বুঝতে পারছো এক সল্ট লেকে আমরা পৌঁছে গেছি, যার জন্য আমাদের গাড়িটাও স্লো মোশানে চলছে, একদম আস্তে আস্তে যাচ্ছে, কেননা এখনই গাড়িটা পার্কিং করা হবে, তারপরে আমরা নেমে যাব। গাড়ি পার্কিং করেছে, এবার আমি হাঁটতে শুরু করলাম। একদমই কাছে পার্কিং করা হয়েছে, অ্যাবসলিউট বারবিকিউর কাছেই ছিল একটা প্যান্টালুন্স, দেখতে পেলে তোমরা। এরপর আমরা ভেতরে চলে গেলাম অ্যাবসলিউট বারবিকিউর দিকে। এখানে গিয়েও সেলফি তুললাম, ফটো তুললাম, তারপরে সকলে মিলে একটু ভিডিও করলাম, বাচ্চাদের সাথে, দিদির সাথে, সকলের সাথে ফটো তুলে নিলাম। কারণ এই দিনটা তো আর আসবে না, আবার যখন কোথাও যাব অন্যরকম সাজ থাকবে, তখন এই সাজগুলোই তো ক্যামেরার মধ্যে বন্দি হয়ে থাকবে, ফেসবুকে রয়ে যাবে। সেই কারণের জন্যই কিন্তু ভিডিও করা, ফটো তোলা। তারপর সকলে মিলে উঠে গেলাম এসকেলেটারে।
সেখান থেকে আমরা বারবিকিউর দিকে প্রবেশ করলাম। তো আমার মুখ দেখে মনে হচ্ছে আমি খুব খুশি। অবশ্যই খুশি তো হবই, তাই না? এত সুন্দর সেজেছি যে, শাড়ি পরেছি, জানো কত দিন পর শাড়ি পরেছি, অনেক দিন পর। আমি খুব একটা শাড়ি পরি না, তবে এখন ভাবছি মাঝে মাঝে শাড়িটা পরবো, বেশ ভালোই লাগে। মেয়েদের শাড়ি পরলে বেশ ভালোই লাগে। তো প্রবেশ করলাম রেস্টুরেন্টে। চারপাশটা দেখো খুব সুন্দর করে সাজানো। প্রতিটা অনুষ্ঠানেই সমস্ত রেস্টুরেন্ট খুব ভালো করে সাজিয়ে থাকে। আর আমি সমস্ত কিছুই ক্যামেরা বন্দি করে নিলাম। দিদিও ফটো তুলছিল, ভিডিও করছিল, দেবপ্রিয়া এদিক ওদিক ঘুরে ঘুরছিল। তারপরে আমরা আমাদের বুকিং করা টেবিলে বসে পড়লাম। কিছুক্ষণ পরই দিয়ে গেল একটা পাউরুটির মতো কোনো একটা আইটেম, যেটা আমি খাইনি, বাবাই নিয়েছিল। দিদি বললো এটা খাস না, কারণ এটা খেলে আর তুই অন্য কিছু খেতে পারবি না, তাই জন্য আমি আর খেলাম না। সত্যি এটা পাউরুটির মতন আমারও ইচ্ছে করলো না আর খেতে। বাবাই খেলো। তারপর দিদি ফুচকা নিয়ে আসলো, যেটাকে হিন্দিতে বলে পানিপুরি। তারপর দিয়ে গেল কর্ন, বেবি কর্ন নয় এটা, কর্ন। এটা বেশ ভালো লাগে খেতে, এটা আমার ভীষণই পছন্দের। অ্যাবসলিউট বারবিকিউতে এটা দিয়ে থাকে, আগের বারও এটা দিয়েছিল, কারণ আগেও আমি এসেছিলাম এখানে। তো এটা আমার এতটাই ভালো লাগলো, ভাবলাম আরেকটু নেব, তারপরে আমি আর নিলাম না, কেননা পরের আইটেমগুলোও তো আমাকে ফিনিশ করতে হবে, সেই জন্য আমি আর নিলাম না। অল্পই ঠিক আছে, আর বেশি খেলে না মুখ মেরে আসে, সেই জন্য আমি আর খেলাম না। তারপর দিয়ে গেল স্টার্টার আইটেমের কিছু জিনিস, বলতে পারো পর্ন, চিকেন, ফিশ, পাইনাপেল, সমস্ত কিছু দেখেই বুঝতে পারছো তোমরা। তো দেখে খুব খুশি, স্টার্টার আইটেম, ওয়াও। চলো এক এক করে সবাই ফিনিশ করে ফেললাম, আর শিকগুলো পাশে রাখলাম। তার আগে যদিও রোস্টেড চিকেন দিয়েছিল, চিকেনটা নিলাম, বেশ ভালোই হয়েছিল চিকেনটা। প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল, কোনোটাই খারাপ ছিল না। আর অনেকদিন পরেই আমি এই রোস্টেড চিকেনটা খাচ্ছি, বেশ ভালোই লাগলো।
আর চিকেন খেতে কার না ভালো লাগে বলো তো? আর যারা ভালোবাসে তাদের তো অবভিয়াসলি খুবই ভালো লাগে। আর এক সময় এই চিকেন, রোস্টেড চিকেন আমার খুব পছন্দের ছিল, এখন আর ভালো লাগে না। সময়ের সাথে সাথে হয়তো পছন্দটাও বদলে গেছে। তারপর আমাদের দিয়ে গেছিলো কিছু ফিশ, ফিশ ফিশটাও আমরা নিলাম, মানে শিকের মধ্যে ফিশ, তারপরে তোমার চিকেন। দেবপ্রিয়া শিক থেকে চিকেনগুলো বের করছিল এইভাবে দেখো। আর মজিটো দিয়ে গেছিলো। তারপরে আমরা নিয়ে আসলাম প্লেটে করে ভাত, আমি বিশেষ করে ভাত, পোলাও, যা যা আইটেম ছিল, যার যেটা পছন্দ সে সেরকম সেই জিনিসটা নিয়ে এসেছে। আর আশুদা অক্টোপাস নিয়ে এসেছিলো, দিদি অক্টোপাস খাচ্ছে, আমিও একটু খেলাম। তো ভাবো তো, অক্টোপাস যার আটটা আর্মস থাকে, সেই অক্টোপাস আমরা খেলাম, ভাবা যায়, কল্পনা করা যায়? হ্যাঁ সত্যি আমি খেয়েছি, বেশ ভালো লাগলো খেতে। আমরা সকলেই খেয়েছি অক্টোপাস, অল্প একটু টেস্ট করে দেখেছি। তারপর দিদি নিয়েছে পোলাও, মাটন, আরও অনেক কিছু নিয়েছে। আর আমি নিয়েছি, আমি তোমরা তো জানো আমি ভাত খুব পছন্দ করি, এসব আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি ভাতটাই নিয়েছি, ভাত, কাতলা মাছ আর রায়তা। একটু পোলাও নিয়েছিলাম, পোলাওয়ের সাথে রায়তা আর শসা, গাজর, মাটন কষা, না মাটন কষা নয়, মাটন হান্ডি ছিল এটা। যাই হোক, কারণ অনেক দিন আগের ভিডিও তো, তাই মনে পড়ছে না। আর দেবপ্রিয়া নিয়েছে রাইস আর চিকেন। এরপরে ডেজার্ট আইটেম, শেষে ডেজার্ট আইটেম না হলে ভালো লাগে তো। জিলেপি ভাজছিল, আমার জিলেপি ভালো লাগে না, তাও ভাজছিল বলে গরম গরম নিয়ে নিলাম। আর গোলাপ জামুন খেতে বেশ ভালো লাগে, নিয়ে।